আচ্ছা, আমার লাইফের কিছু সত্যি কথা যেটা, মানুষ মরে গেলে কিন্তু হয়তো কারো কোনো ক্ষতি হয় না, একমাত্র মা ছাড়া। মা যতটা তার সন্তানের জন্য মানে ভাবে। তো আমি যদি মরে যাই, আদৌ কি আমার স্বামীর কিছু হবে না, কারো না বাবার কখনো হবে। জাস্ট এমন একটা সময় চলতেছে না, মানে যেই একটা অশান্তি চলতেছে, না পারতেছি মরতে, না পারতেছি বাঁচতে, না পারতেছি কিছু একটা কথা। আমি দিন দিন মানে পাগল হয়ে যেতেছি, এত মানসিক অশান্তি আর নিতে পারতেছি না। মানে জানি না কি করবো। মন চাই কি আমি মইরা যাই, আমার আর ভাল লাগতেছে না। স্বামীর দেওয়া কষ্টগুলো না বাবা মার বলা যায়, কারণ মার বললে মা যা বাবার সাথে শেয়ার করে, সেই বাবা মার গায়ে হাত তোলে, কারণ মানে তার পাশে কেন রাখছে আমারে। আর বাবার মা মানে বাবার মার যে কথোপকথনগুলা, যে যে সমস্যাগুলো না পারতেছি সেগুলো স্বামীরে শেয়ার করতে, শেয়ার করবো কেমনে? যে নাকি তার ভালোবাসার তার সুবিধার্থে বউরে ভালোবাসে, তার সুবিধা কইমা গেলে গা সে বউরে টর্চার করতে, মানসিক অশান্তি দিতে দুই মিনিটও ভাবে না। যেমন সবার সামনে ভালো ব্যবহার করতে পারে, ঠিক সবার সামনে খারাপ ব্যবহার করতে পারে। এটা কি কোনো মানুষের জীবনের মধ্যে পড়ে? আমি জানি না আমার আমি কতদিন বাঁচতে পারবো আমি তাও জানি না। কিন্তু হ্যাঁ, আমার মনে হয় না আর বেশি দিন বাঁচাইবো। আমার এত মানসিক অশান্তি আমি নিতে পারি না। আমি একটু বাঁচতে চাই, বাট তাও বাঁচতে পারতেছি না। এত ফ্যামিলির অশান্তি, মানে চারিদিক মিলে আমি অনেক মানসিক টর্চার আছে, আমি নিতে পারতেছি না এই সমস্যাগুলো। আল্লাহ আমার নেয়ও না। আরও এক বছর আপনার আরও আট দশ মাস আগে যখন বেবি হওয়ার সময়, মানে বেবি হওয়ার সময় এত খারাপ সময় ছিল, মানে আমি তখন মরা যাওয়ার মতন ছিল। ডেঙ্গু জ্বর হয়েছিল, তার পরবর্তী ইনফেকশন হয়েছে, আল্লাহ তখনও নিয়ে যায়নি। আর এত মানসিক চাপ, এত মানে ধরেন আপনি একটা জিনিস আশা করছেন যে এটা আপনার সাথে হইব, বা আপনি অল্পতে খুশি থাকবেন, আপনার অল্প খুশিটা মিটবে না, জীবনও হইব না। কিন্তু আপনি যেটা চান নাই তার বিপরীতে যদি আপনার সাথে অনেক কিছু ঘটে যায় যেটা আপনি মাথায় নিতে পারেন না, তখন মানে দুনিয়া বাইচে থাকার ইচ্ছেটা না জাস্ট হারায় জায়গা। আমার লাইফ না জাস্ট এটাই হইতেছে। আমি না মরতে পারতেছি না বাঁচতে পারতেছি। আমার এই দুনিয়া জীবন আর ভালো লাগতেছে না। আমার মনে চাই কি আমি মানে কিছু একটা কইরা ফেলি, কিন্তু একটা সন্তান আছে, ওর চোখের দিকে তাকায় না আমি আর কিছু করতে পারি না। ঠিক আছে, মানে আমি যা না সহ্য করতে পারি আমার সাথে ওইগুলাই হইতেছে। আমি জানি না আজ থেকে এক মাস পরে আমি কি করব, আমি কোন সিচুয়েশন মার্কসে যাব। কিন্তু যদি বাইচা থাকি তাহলে আলহামদুলিল্লাহ, যদি মইরা যাই তাহলে তো একমাত্র ওই সময়গুলা জানি কি হইবা। কিন্তু আমি বাঁচতে চাই, আমি আমার জীবন সংগ্রাম কইরা বাঁচতে চাই। হয়তো আমার পাশে আমার মা ব্যতীত কেউ নাই, আমার মা ব্যতীত আমার কেউ ভালোবাসে না, না বাবা না স্বামী, কেউই না। তো যদি বাইচা থাকি তো আলহামদুলিল্লাহ, যদি মইরা যাই তো কিছু বলার নাই গা। কিন্তু নিজের জীবন নিজে সংগ্রাম করে নিজে বাইচা নিজে চইলা নিজেরটা নিজে কইরা বাঁচতে চাই। আমার লাইফে এটা সেরা একটা বয়েস, মানে সেরা যে আমার মনের কথাগুলো এইগুলা। আমি যদি বাইচা থাকি জীবন অনেক দূর আগায় যাবো, আর যদি মরা যেতে এখানে গল্প শেষ হয়ে যাবে। আমার।